ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না একজন মানুষের কাছে উনি আত্মসমর্পণ করতে পারে। এগো আছে নাকি কোরআনে?
আছে।
হ্যাঁ,
মুর্শিদা।
ওয়ামা ইউদুল্লিল ফালান তাজিদাল্লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ ওই ব্যক্তিদের কখনোই হেদায়েত দান করবে না যে ব্যক্তি একজন মানুষের উপরে সে ঈমান আনতে পারে নাই, নাকি? তাহলে এই যে যারা আল্লাহর ইবাদত করে বেড়াচ্ছে, পীর মাশায়েখ বাদ দিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে, তারা কি হিদায়াতের উপর আছে না ভ্রান্তের উপরে আছে? আপনাদের কি মনে হয়? ভ্রান্তের উপরে আছে। কথাটা আমরা এখানে যারাই আছি একটু সহজ ভাষায় বুঝে নেবেন। যারা আজও পর্যন্ত কোনো মানুষের কাছে নিজেকে সমর্পণ করতে পারি নাই তারা ভ্রান্তের উপরে আছে। এ কথাটা কার?
আল্লাহ।
আল্লাহর কথা। যে আল্লাহর ইবাদত করবা, যে আল্লাহর জমিনে বসবাস করবা, যে আল্লাহর দেওয়া রহমতে বেঁচে থাকবা, সেই আল্লাহর কথা যদি তুমি অস্বীকার করো তাহলে কি তুমি আল্লাহর জমিনে থাকার অধিকার থাকে? আর থাকে না। আচ্ছা, এইবার গেল এই কথা। তাহলে আমাদের বুঝিয়ে আসলো কি যে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ একজন মানুষের কাছে আত্মা সমর্পণ না করতে পারে এতক্ষণ পর্যন্ত সে হিদায়াতের বাইরে, নাকি? আচ্ছা, চলে গেল। আর একটি কথা হচ্ছে, শয়তান আমাদের কাছ থেকে দূরে থাকে। কোন ব্যক্তি হইতে শয়তান দূরে থাকে? কোরআনের পরিভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে যে আমার বান্দা যখন জিকিররত অবস্থায় থাকে শয়তান সেখান থেকে দূরে থাকে। শয়তান ওই সময় আসি আশ্রয় নেয় যখন বান্দা জিকির থেকে বিমুখ হয়। তাহলে যার কালেবে জিকির নাই তার কালব হচ্ছে মরা, আর ওই মরার কাছেই শয়তানের আড্ডাখানা। তাহলে আমরা সদা সর্বক্ষণ জিকিরে থাকবো না জিকিরের বাইরে থাকবো? যদি শয়তানের হাত থেকে বাঁচতে চাই, শয়তানের ওয়াসওয়াসার থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের সদা সর্বক্ষণ জিকিরে মশগুল থাকতে হবে। দরবেশ লালন সাঁইজি বলছে, নামের সহিতে রূপ ধিয়ানে রাখিয়া জপ, বেনিশানা যদি রাখো চিনবে কি রূপকে আল্লাহ। তাহলে যখনই তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করবে, তুমি তোমার গুরুরূপ তোমার সামনে হাজির নাজির থাকতে হবে। তাহলে নামের সাথে রূপ থাকলো, আর নামের সাথে রূপ যখনই থাকবে তখন শয়তান তোমার থেকে আপনা আপনি দূরে চলে যাবে।
তাহলে এই জিনিসটা যেন আমরা সদা সর্বক্ষণ একটু মন প্রাণ দিয়ে ধারণ করার জন্য চেষ্টা করি। যাকে এখানে বেশি আলাপ আলোচনা করার সুযোগ নাই, এইটুকু বললাম, দুটো কথা বললাম। যেহেতু এখানে আলেমরা রয়েছে, কোরআন বোঝে, আমরা তো কোরআন বুঝিনি, সমর্পণ করে নাই, আল্লাহ ওদের হিদায়ত করবে না। আর শয়তান ওই ব্যক্তির দিলে আশ্রয় নেবে যে ব্যক্তির দিলে জিকির নাই। জিকির করলেই হবে না, জিকিরের সাথে রূপ থাকতে হবে, অর্থাৎ তোমার গুরুরূপ হাজির নাজির থাকতে হবে। এই রূপ যাদের নাই তাদের কোনো, হ্যাঁ চলে আসেন, দেখা দেখি নাই। যাক, আমার সঙ্গে সঙ্গে সবাই নিয়ত করতে থাকি আমরা। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমানু সাল্লি আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। ইয়া রহমান ইয়া রাহিম ইয়া সাইয়্যিদি।
ছোট্ট একটা মনে রাখবো, এই বাড়িতে চার চালা একটা খ্যারের ঘর, চার চালা একটা খ্যারের ঘর। এই দিন একটা মধুর একটা অনুষ্ঠান হয়েছিল। সেই দিন এই ছেলের দাদা শাহজাহান আলী চিশতি উনি উপস্থিত, আমার ওই বাজানের বাজান জিন্দার আলী চিশতি উনি উপস্থিত। এই যার বাড়িতে আজ অনুষ্ঠান হচ্ছে তেনার নাম সাজত আলী, ইনি উপস্থিত। তারপরে যাই হাউসি, উনি উপস্থিত।
মাহফিল করতেছি। তা আজকে মনে হচ্ছে ঠিক সেই রকম একটা, তারা নাই কিন্তু তাদের ওয়ারিশ তো আছে, তারা নাই তাদের ওয়ারিশ তো আছে। একটি কথা সদা সর্বক্ষণ যেন আমরা মনে রাখি, গুরুরূপ যার ধিয়ানে রয়, সুমন বলে তার কিসের ভয়, নেচে গিয়ে ভব পারে যাবে, মানুষ গুরু নিষ্ঠা যার হবে। পাও গোছায় বসেন। গুরু রূপ যার ধিয়ানে রয়, কি গো, গুরু রূপ যার ধিয়ানে রয়, সমন বলে তার কিসের ভয়, নেচে গিয়ে ভব পারে যাবে। সদা সর্বক্ষণ হাতে কাজ করো আর মুখে লাও নাম হেরে গুরুর রূপখানা। তোমরা যখন যেখানে যে মতো অবস্থায় থাকো না কেন, যার যার মুর্শিদ রূপকে স্মরণ করে নিজের চোখের একটি ফলক চিহ্ন হিসাবে ধরে রাখবে। তোমরা এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা ইত্যাদি ইত্যাদি কিছু যতগুলি সরাসরিয়ত মতে ধর্মের আঙ্গিনায় আছে, এগুলি ধর্মের একটা খোলস, এগুলি কিন্তু মূল ধর্ম না, এগুলি একটা ধর্মের খোলস মাত্র। কিন্তু মূল ধর্ম যেখানে, যেমন রাসূল এসেছে কোররাইতু আইনি ফি সালাত, চোখের সালাত হয় রসুল রূপ দর্শন করলে, আর রসুল রূপ যারা দর্শন করেছে তাদের জীবনের গুনাহ মাফ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এমন কোন ইবাদত আসে নাই যে সেই ইবাদতের বিনিময়ে পূর্বের গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু রসুল রূপ দর্শন করলে, তার গুরু রূপ দর্শন করলে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে এত সহজ কাজ যদি আমরা অবহেলায় চোখে দেখি, তাহলে আমাদের কি হবে জীবদ্দশায়? তাহলে খুব সাবধান, যে যেখানেই মুরিদ হন না, গুরু যদি হয় বেশ্যার নন্দন তথাপি শিষ্যের কাছে পতিত পাবন। একজনার বাপের দুই পাও নাই, তবু তো তার সে তার বাপ নাকি? একজনার মা ঠোঁট নাই, চাউল কাটা, এক চোখ কানা, কান নাই, তারপরে তো সে মা নাকি? তারপরে তো আমার জন্ম হয়েছে। তাহলে ঠিক তদ্রূপ ভাবে একজন গুরু আইনের বেলায় কম জানুক আর বেশি জানুক, স্বেচ্ছায় আমি যাকে স্বীকার করে নিয়েছি তিনি আমার গুরু, আর তিনার মাধ্যমেই আমি আমার মওলাকে দর্শন করব। যার কারণে বলছে গুরু যদি হয় বেশ্যের নন্দন তথাপি শিষ্যের কাছে পতিত পাবন। তোমরা কখনোই গুরুকে ছোট নজরে, ছোট জ্ঞানে, সামান্য জ্ঞানে, সাধারণ জ্ঞানে যেন কেউ না জানো, তাহলে তোমাদের এ জীবন কিন্তু বিনাশ হয়ে যাবে।
এটা তোমাদের জন্য বা প্রত্যেকের জন্য একটা উপদেশ থাকলো। আমরা এখন জিকেরে যাবো, যেহেতু আজকের মাহফিলটা হচ্ছে দরুদ এবং জিকেরের জন্য।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ মাইজভান্ডারী হিলালপুরি গাউস পাক গাউস পাক গাউসুল আজম গাউস পাক দিদারপুরি দিদারপুরি আফাজউদ্দিন হক ভান্ডারী মাইজভান্ডারী গাউস পাক গাউস পাক গাউসুল আজম নাপুরি চেরাগ আলী হক ভান্ডারী
আল্লাহ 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 আল্লাহ।